আমরা এখন পাহাড়ি অঞ্চলে আছি, চারদিক দিয়ে পাহাড় আর পাহাড়, আমরা আছি নিচে। তাই আপনাদেরকে ভিডিওতে দেখানোর জন্য আমি ভিডিও করতেছি, এতটুকুই আমার উদ্দেশ্য, এর বাইরে কিছু না। শুধু যেন আপনারা দেখতে পারেন। দেখতেই তো পারছেন পাহাড় আর পাহাড়, আমরা আছি নিচে, নিচের দিকে। আর আমাদের ভাই ব্রাদার সামনে আছে, তারা ঘুরতেছে আর দেখতেছে কি কি পরিস্থিতি এখানকার। আর এদিকে হচ্ছে সব জঙ্গলের মতো বলতে পারেন, বা অনেক গাছগাছালি দিয়ে ভরা। আমাদের কাছে খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে, সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, অনেক সুন্দর। এই যে এই সাইড হচ্ছে, এই সাইড হচ্ছে আর কি ওই রাস্তার মতো, দেখতেই তো পারছেন ওই যে পাহাড়, ওই যে আমাদের ভাই ব্রাদার তারা ছবি টবি তুলতেছে সবাই মিল্লা। অনেক সুন্দর লাগতেছে এবং বা আমাদের নিজের কাছে নিজেদের কাছে অনেক ভালো লাগতেছে। আর আপনাদের দেখানোর জন্য এখানে আসা এতটুকুই, আর কিছু না। আপনারা ভালোভাবে দেখবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন এতটুকুই, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও বানাতে আগ্রহী হই। যদি আপনাদের একটু সাপোর্ট পাই তাহলে হয়তো আমার মনে আগ্রহ জাগবে যে না, আমার ভিডিও তো অনেকে দেখে, তাই আমি আবার ভিডিও করি বা ভিডিও দেই আপনাদের মাঝে, এতটুকুই, এর বাইরে কিছু না।
জায়গা মনে হয় বাংলাদেশ
এই যে এটাই এটাই হচ্ছে পুকুরের মতো সেই জায়গা,
করে এখানে। কিন্তু ভাই মাছ আছে কি?
দেখতেই তো পারছেন। ওই যে এক ভাইয়ে ভাইরা ভিডিও বানাইতেছে,
পানি অনেক ফ্রেশ, অনেক পরিষ্কার। এই পানি অবশ্যই পান করা যাবে, খাওয়া যাবে, কিন্তু অনেক ময়লা, ময়লার কারণে পানিটা পান করা যাবে না,
দেখছেন ভাই ভিডিও বানাইতেছে অনেক কষ্ট করে।
করা যাবে না। অনেক শ্যাওলা পড়ে রয়েছে গ্রামগঞ্জে, বাংলাদেশে যেরকম পানির মধ্যে শ্যাওলা পড়ে থাকে সেরকম শ্যাওলা পড়ে রয়েছে।
দেখাইতেছি আপনাদের যে ভাই ভিডিও বানাইতেছে,
দেখেন, আপনাদের একটু দেখাচ্ছি আমি, না দেখালেই বিশ্বাস করবেন না।
দেখছেন ভাই নাইমা নাইমা তারপরে ভিডিও বানাইতেছে।
এই দেখেন, আহ অনেক দৃশ্য
যাক, তার ভিডিওতে ডিস্টার্ব করলাম না, আরও কিছু দেখানোর চেষ্টা করি আপনাদের।
বাংলাদেশে। দেখছেন বাংলাদেশে এরকম শ্যাওলা অনেক দেখা যায়, কিন্তু কিরগিজস্তানে এসে আমরা শ্যাওলা পাচ্ছি, দেখতে পাচ্ছি, মনটা অনেক ভরে যাচ্ছে।
সুন্দর রাস্তার মতো একটি পাথর সাইডে দেওয়া, এগুলো হচ্ছে পাথর, হ্যাঁ পাথর দিয়ে একটি সাইড দিয়ে বান দেওয়া। সুন্দর পরিবেশ, নিচে হচ্ছে পানি।
ভালো থাকবেন, আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ওই যে ছোটরা, কিরগিজদের ছোটরা বাচ্চারা বাচ্চারা আমাদের দেখতেছে, ওই যে উপরে দেখছেন, ওরা আমাদের দেখতেছে।
তো বেশি বেশি ভিডিও পেতে গেলে অবশ্যই আপনার আমি যত টাইমে অবশ্যই আপনাদের ভিডিও করে আপনাদের দেখাবো দৃশ্যমান।
এখানটা জায়গাটা খুবই সুন্দর লাগতেছে আমাদের কাছে, খুব মনোরম পরিবেশ, শান্ত। কি বড় ভাই ধ্যান করতেছেন নাকি না দেখতেছেন? বড় ভাই ধ্যান করতেছে। এগুলো হচ্ছে পাথর, এখানে বসে থাকলে ভালোই লাগে, আরাম লাগতেছে। ভাই কি বানাইতেছেন ভিডিও? সবাই এখন ভিডিওতে ব্যস্ত, সবাই ভিডিও বানানো শুরু করে দিছে।
বাংলাদেশের মতো পাথর চোর এই দেশে নাই, তাহলে সাদা পাথরগুলো থাকতো না।
হ্যাঁ, তাহলে এই পাথরগুলো থাকতো না নাকি?
না না না, এই বাংলাদেশের মতো যদি পাথর চোর এই দেশে থাকতো তাহলে এই সাদা পাথর আপনারা একটাও দেখতে পেতেন না, সব নিয়ে বিক্রি করে দিত।
এগুলো সব নিয়ে যাইতো। যেমন ওই যে কোন জায়গা জানো ভাই পাথর নিয়ে গেল, কক্স, সিলেট থেকে সাদা পাথর সব নিয়ে গেছে।
সিলেট থেকে।
তাই যদি এটা যদি বাংলাদেশ হতো এই পাথরগুলো এখানে থাকতো না, সেটাই বলতেছে ভাই আর কি। আর এখানে হাজার হাজার পাথর পড়ে আছে,
এই দেশ গরিব হইতে পারে কিন্তু এত চোর না।
গরিব হইতে পারে চোর না।
হুম।
জায়গাগুলো খুব সুন্দর লাগতেছে আমাদের কাছে, ওই যে পানি। যাই হোক, ভিডিওটা উপভোগ করবেন সবাই এবং দেখবেন, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের মাঝে রিকোয়েস্ট, আর কিছু না।
এ রহিম ভাই,
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ভাত খাইছেন?